বন্ধুরা, আবারও রাজ্যের মহিলাদের জন্য চলে এলো খুবই গুরুত্বপূর্ণ একটি বড় আপডেট। বিশেষ করে যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে আট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আমাদের রাজ্য সরকারের তরফ থেকে যে রাজ্য অর্থ budget পেশ করা হয়েছে, সেখানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় আপডেট জানানো হয়েছে। অর্থাৎ সবথেকে খুশির বড় আপডেট হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছে আমাদের রাজ্যের যে সমস্ত মা বোনেরা, তারা বর্তমানে যারা জেনারেল বলুন কিংবা এসসি এসটি কাস্টের সঙ্গে যুক্ত, তারা প্রত্যেকেই পাঁচশো এবং হাজার টাকা ক্রমে কিন্তু মাসিক আর্থিক অনুদান পেত এই প্রকল্পের মাধ্যমে। তবে এই রাজ্য budget পেশ করার পরেই যেটা ঘোষণা করা হয়েছে যে একেবারে দ্বিগুণ করা হচ্ছে, বিশেষ করে জেনারেল ক্যাটাগরির মহিলাদের ক্ষেত্রে যারা পাঁচশো টাকা পেত তাদেরকে এক হাজার টাকা করা হবে এবং যারা এসসি এসটি এই সমস্ত উপজাতি থেকে বিলং করতো সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে দুশো টাকা বাড়িয়ে বারোশো টাকা করা হয়েছে। তো এই সম্পর্কে আজকের বিস্তারিত আপডেট পুঙ্খানুপুঙ্খ সম্পূর্ণটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চেষ্টা করব। অবশ্যই করে ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণটা জানবেন কি বলা হয়েছে, লাইভ প্রুফ অন স্ক্রিন আপনাদের সামনে সেই ফুটেজ আমি দেখিয়ে দেবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে এরকম সরকারি আপডেট এবং গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে সবার প্রথম অথেন্টিকভাবে আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ আপডেট শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই কম বেশি অবগত হয়ে গেছেন, সেটা নিউজ মাধ্যম বলুন কিংবা সোশ্যাল মিডিয়ার থ্রুতে, যে গত আট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের অর্থ budget পেশ করা হয়েছে। তো এই অর্থ বাজেটের মধ্যে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে সবথেকে বড় জল্পনা এবং সবথেকে বড় খুশির আপডেট ছিল। কেননা এই প্রকল্পের যে অর্থ budget এতদিন রাজ্যের মহিলারা পেত, সেই অর্থ budget একেবারে দ্বিগুণ করা হয়েছে জেনারেল কাস্টের ক্যাটাগরির ক্ষেত্রে, অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে, এবং যারা এসসি এসটি এই সমস্ত উপজাতি থেকে বিলং করতে, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট রয়েছে যাদের, যারা কাস্ট সার্টিফিকেট দিয়েই এই প্রকল্পের আবেদন করেছিলেন তারা কিন্তু এতদিন হাজার টাকা পাচ্ছিলেন। তবে তাদের ক্ষেত্রে একটু অনুশোচনা রয়েছে, কেননা তাদের ক্ষেত্রে মাত্র দুশো টাকা বাড়ানো হয়েছে, সেক্ষেত্রে হাজার থেকে বাড়িয়ে বারোশো টাকা করা হয়েছে। এবার চলুন শুনে নেওয়া যাক যে রাজ্যের অর্থ বাজেটের দিন অর্থাৎ আট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ যে দিন অর্থ budget অর্থাৎ এই সমস্ত একাধিক প্রকল্পের বা যোজনার নানা রকম গুরুত্বপূর্ণ আপডেট ঘোষণা করা হয়েছিল, সেখানে আমাদের রাজ্যের যে ক্যাবিনেট মন্ত্রী ছিল উনি কী ঘোষণা করেছিলেন তা সম্পূর্ণটা লাইভ শুনে নেওয়া যাক। মনোযোগ সহকারে শুনুন, ভিডিও ভালো লাগলে লাইক করে যাবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন শুনে নেওয়া যাক।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান।
আমরা দুই কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। স্যার, এই বর্ধিত সহায়তা
Please, please, please.
Sir এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার
আরেকবার, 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 রিপিট, রিপিট, রিপিট.
আমরা দু কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফার ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ষাট বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভান্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন।